যে কোনো বাসা, বাড়ি, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, ব্যাংক, হসপিটালের উপরতলা নিচের তলা নিয়ে কীভাবে ইংরেজিতে কথা বলবেন, আজকের এই ক্লাসে কিন্তু আমরা তাই শিখবো। উপরতলাকে কি বলে, নিচতলাকে কি বলে এবং এদেরকে দিয়ে সঠিক ইংরেজি বাক্য কীভাবে বানাতে হয়, because এইখানে খুব কনফিউজিং একটা জিনিস আছে যেটা ম্যাক্সিমাম পিপল কিন্তু আমরা ভুল করে থাকি। চলুন তাহলে দেখে নিই আলাদা করে উপরতলা এবং নিচতলার বাংলাটা আসলে কি। উপরতলাকে বলা হয় আপস্টেয়ার্স এবং নিচের তলাকে বলা হয় ডাউনস্টেয়ার্স। শুধুমাত্র স্টেয়ার্স মানে কি? স্টেয়ার্স মানে সিঁড়ি, S T A I R S, stairs মানে সিঁড়ি। উপরের তলা আপস্টেয়ার্স, নিচের তলা ডাউনস্টেয়ার্স, উপরের তলা আপস্টেয়ার্স, নিচের তলা ডাউনস্টেয়ার্স। সেন্টেন্স বানানোর আগে একটা খুব ইম্পর্টেন্ট তথ্য আছে যেটা জানতে হবে, আদারওয়াইজ সেন্টেন্স ভুল হয়ে যায়, এবং সেটা হচ্ছে কিছু কিছু ওয়ার্ডের আগে আমাদের কোনো প্রিপোজিশন আসলে বসে না। তেমন আপস্টেয়ার্স, ডাউনস্টেয়ার্স এমন দুইটা ওয়ার্ড যেগুলো দিয়ে আমি সেন্টেন্স বানালে আমি কোনো প্রিপোজিশন আগে বসাবো না। যেমন আমি উপরে আছি, I am in the upstairs, sentence ভুল হয়ে যাবে, বলতে হবে শুধু I am upstairs. নিচের তলায় যাও, গো টু ডাউনস্টেয়ার্স, সেন্টেন্স ভুল হয়ে যাবে, বলতে হবে গো ডাউনস্টেয়ার্স। তার মানে আপস্টেয়ার্স ডাউনস্টেয়ার্স এর আগে আমি কোনো প্রিপোজিশন বসাবো না। একইভাবে ইনসাইড, আউটসাইড, হোম বা অ্যাব্রডের আগেও কিন্তু আমাদের কোনো প্রিপোজিশন বসে না। যদি বসে থাকে, যেমন অ্যাট হোম, ওইটা কিন্তু আসলে আমাদের বাড়ি অর্থে আমরা হোমটাকে ইউজ করছি না, তখন অ্যাট হোমটা ডিফারেন্ট একটা মিনিং প্রকাশ করে। ওইটা একটা ফ্রেজ যেটার স্পেশাল একটা ইউজ আছে, যেটার অর্থ আছে, সেটা কি? কোনো কিছুতে কেউ দক্ষ, পটু বা পারদর্শী, তাকে আমরা বলে থাকি at home. He is at home, she is at home in something, তার মানে সে ওই জিনিসটাতে দক্ষ, পটু বা পারদর্শী। কিন্তু বাড়ি অর্থে যখন আমরা হোম ব্যবহার করব তখন এর আগে আমরা কোনো প্রিপোজিশন ইউজ করতে পারবো না। যদি আমরা হাউস বলি তখন পারবো, বাট স্পেসিফিকলি হোম ওয়ার্ডটার আগে বসাবো না। So upstairs, downstairs, inside, outside, home এবং অ্যাব্রড, এদের আগে কি বসবে না? কোনো প্রিপোজিশন বসবে না। সো এবার আশা করি আমরা সঠিকভাবে ইংরেজি সেন্টেন্সগুলো বানাতে পারবো। চলুন তো দেখে নিই। যেমন আমি উপরতলায় আছি, I am upstairs. আমি নিচের তলায় আছি, I am downstairs. উপর তলায় আসুন, কাম আপস্টেয়ার্স। নিচের তলায় আসুন, কাম ডাউনস্টেয়ার্স। উপর তলায় যান, গো আপস্টেয়ার্স। নিচের তলায় যান, গো ডাউনস্টেয়ার্স। একইভাবে হাজার হাজার সেন্টেন্স আপনি মেক করতে পারবেন। সে উপর তলায় ঘুমাচ্ছে, he is sleeping upstairs. সে নিচের তলায় রান্না করছে, she is cooking downstairs. আমি উপরের তলায় বিশ্রাম নিব, I will take rest upstairs. আমি নিচের তলায় কাজ করব, I will work downstairs. So mainly we have to know the vocabularies upstairs, downstairs, and we have to know that we cannot use any preposition before upstairs, downstairs, home, abroad, or inside, outside. আমাদের অনলাইন বা অফলাইন স্পোকেন ইংলিশ কোর্সে যুক্ত হতে চাইলে আমাদের হেল্পলাইন নাম্বারে কল করতে হবে। এই নাম্বারে কল করে আপনি যে কোনো তথ্য জেনে নিতে পারেন এবং আপনি যদি চান গ্রামারে একদম প্রো হয়ে যাবেন, জিরো লেভেল থেকে হায়ার লেভেল পর্যন্ত, বেসিক টু অ্যাডভান্স সব কিছু আমাদের একটা রেকর্ডেড সুন্দর গ্রামার কোর্সে সাজানো আছে। সো আপনি চাইলে আমাদের ওই কোর্সটা করে নিজেকে গ্রামারে কিন্তু বস বানিয়ে ফেলতে পারেন। দেখা হবে আপনাদের সবার সাথে অন্য কোনো একটা টিউটোরিয়ালে। Till then, take care and Allah Hafiz. Don't forget to call us in this number, and for any query, for any information, Lingual Academy message করতে ভুলবেন না।